আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে রিভিউ করব কক্সবাজার ট্যুরে গিয়ে একটা স্পেশাল রেস্টুরেন্টের। আপনারা অনেকেই হয়তো খেয়েছেন, যারা খাননি অবশ্যই অবশ্যই রিকমেন্ড করব এই পালংকি রেস্টুরেন্টে খেতে ভুল করবেন না। এবং ওখানকার ভেতরের এনভায়রনমেন্ট একটু গ্যাদারিং হলেও ওদের পরিবেশন কিন্তু বেশ নান্দনিকতার পরিচয় দেয়। এই যে দেখুন টেবিলের উপরে কতগুলো ঝিনুক কালারফুল করে রাখা এবং পিতলের প্লেটে ওরা আমাদেরকে খাবার সার্ভ করেছিল। শুরুতেই আপনাদের সাথে আমি ওদের ভর্তা প্লেটারটা শেয়ার করছি, আপনাদের সাথে দেখাচ্ছি। নানা ধরনের ভর্তা ছিল, আলু ভর্তা, টমেটোর টক, তেঁতুল ভর্তা, মিষ্টি কুমড়া ভর্তা, বেগুন ভর্তা, কাঁচা কলার ভর্তা, আরও নাম না জানা আর দু একটা ভর্তা ছিল এবং স্পেশাল একটা আইটেম সেটা পরে বলছি, ছিল সালাদ এবং খুবই মজাদার ডাল। এই ডাল দিয়েই মনে হয় যে ভাত খেয়ে ফেলা যাবে এক বাটি, সরি এক প্লেট। এবং এই যে দেখুন ভাতটা ছিল আতপ চালের এবং এখানে অল্প একটু একটু করে আমি সব ধরনের ভর্তা দিয়েই খাবারটা শুরু করেছিলাম। এবার আপনাদের সাথে আনবক্সিং করব স্পেশাল আইটেম, সেটা হচ্ছে ভেটকি মাছের পাতুরি। কলা পাতা দিয়ে ওরা বেশ চমৎকারভাবে সরিষার তেল, সরিষা সহ হচ্ছে গিয়ে ওরা এই রান্নাটা করে থাকে। এবং ওদের রান্নার যে স্পেশালিটিটা আমি বুঝলাম, আর রান্না খুব বেশি আহামরি কিছু না, খুবই সরল, খুবই সিম্পলভাবে ওরা প্রত্যেকটা রান্না করার চেষ্টা করেছে এবং প্রত্যেকটা আইটেম ভীষণ মজাদার। আপনারা যদি কক্সবাজারে যান পালংকিতে খেতে কিন্তু ভুলবেন না। এবং মাছটা ছিল ভাপে করা তো স্টিম ফিশ, এটা কিন্তু বেশ মজাদার, একদম নরম তুলতুলে সফট, মুখে দিলে গলে যাবে এবং আপনি একটা অ্যারোমার রাজ্যে হারিয়ে যাবেন। এই মাছটা খেতে কিন্তু ভুল করবেন না। অবশ্যই ওদের সাথে আছে কিন্তু ডাব চিংড়িও সহ অন্যান্য আইটেমও পাবেন। এবারে চলে আসি ডেজার্টে। যদিও এটা বলেছিল যে রসগোল্লা, এটা অ্যাকচুয়ালি গোলাপ জামুন ছিল, তবে সবচেয়ে বেশি ছিল ওদের এই যে লিকুইড রসটা সেটা। এবং শোস্টপার ছিল মালাই জিলাপি। তাহলে এই পর্যন্তই আজকে।